জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে রয়েছি আমরা আমতলাতে। আমতলাতে রয়েছি মিনা এগ্রি ওয়ার্ল্ডে। এখানে পাবেন আপনারা সকল ধরনের চাষযোগ্য মেশিন, যেগুলো দিয়ে আপনারা কাদা করতে পারবেন, সাথে সাথে ধুল করতে পারবেন, জমি চাষ দিতে পারবেন, ধান রোপণের জন্য, গম রোপণের জন্য, বীজ রোপণের জন্য, যেসব জমি চাষাবাদ করা সকল প্রকার মেশিন আপনারা এইখানে পেয়ে যাবেন। এটা হলো আমতলার অন্যতম একটা মেশিন কোম্পানি, যে কোম্পানিতে আপনারা সকল ধরনের মেশিন পাবেন। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আবার কিন্তু অনেকদিন বাদে আপনার শোরুমে চলে আসলাম।
বড় ট্রাক্টরে 400 টাকা 500 টাকা খরচা হয়, ওখানে 70 টাকা 75 টাকা 60 টাকার মধ্যে এক বিঘা জমি চাষ
মানে 400 টাকার কাজ করে দেবে মাত্র 50 টাকায়, 50-60 টাকায় 400 টাকার কাজ করে দেবে।
50 টাকা 60 টাকা করে দেবে, করে দেবে আরামসে আরামসে,
মানে যেখানে আপনার বড় ট্র্যাক্টরে 400 টাকা খরচা হতো, তারপর 8-10 লাখ টাকা ইনভেস্ট করতে হতো আপনাকে, সেটা এখন আর করতে হবে না।
করতে হবে না। এখন 50 টাকা, 50,000 40,000 সেই কাজগুলো করতে পারবে আরাম, এই কাজ একই হবে।
40-50 হাজার সেই কাজগুলো করতে পারবেন, কাজ একই হবে। আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি প্রচুর মেশিন রয়েছে, বিভিন্ন কোম্পানির মেশিন রয়েছে, এক একটা এক এক কোম্পানির মেশিন রয়েছে। ওদিকে রয়েছে বন্ধুরা কিষান ক্রাফট কোম্পানির মেশিন।
এটা কিষান ক্রাফটের ডিজেল ইঞ্জিন, ওইটা হলো পেট্রোল ইঞ্জিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কিষান ক্রাফটের ডিজেল ইঞ্জিন কি নতুন এসছে?
নতুন নতুন বলতে অনেকদিনকার কোম্পানি এটা, আমার কাছে নতুন, আমি বিক্রি করছি।
মানে আপনার কাছে নতুন?
সব কোম্পানি দেখা যায় না, এক আধ দিন এক আধ রকম কোম্পানি দেখায়।
এই মেশিনটার কার্যক্ষমতা কেমন রয়েছে?
এ কার্যক্ষমতা খুবই ভালো রয়েছে।
আচ্ছা,
এক বিঘা জমি চাষ করতে 40 মিনিট টাইম নেবে।
40 মিনিট মাত্র।
হ্যাঁ, মাত্র 40 মিনিট, অনলি 400 ml
তা তেল খরচা কতটুকু হবে? 400 ml তেল খরচা হবে, আর এক বিঘা জমি চাষ করে দেবে।
এক বিঘা জমি চাষ করে দেবে।
তাহলে মেশিনের তো প্রচুর পাওয়ার রয়েছে। গিয়ার বক্স দেখেই বুঝতে পারছেন দর্শক বন্ধুরা, গিয়ার বক্সটা একটু দেখুন কত বড় গিয়ার বক্স রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, দেখে মনে হয় না যে এইটা 5-7 স্পিড মেশিন হবে। আচ্ছা, এই 8 স্পিড মেশিন রয়েছে না?
এটা 8 HP আছে।
এটার দাম কত আছে দাদা?
এটা আছে 65,000 টাকা, অনলি 65,000, একদম হোম ডেলিভারি।
মাত্র 65,000-এ, হোম ডেলিভারি ফ্রি। এর থেকে কি কম হবে না?
2,000 টাকা কম করে দেবো আসলে পার্টি, স্ক্রিনশট মারতে হবে কিন্তু,
2000 টাকা কম হবে। স্ক্রিনশট আপনাকে পাঠাতে হবে।
তবেই 2,000 টাকা কম করে দেবো। কিন্তু এই মেশিনটার ওপরে, হ্যাঁ এই মেশিনটার ওপরে 63,000 টাকা হোম ডেলিভারি।
আচ্ছা, শুধু এই মেশিনটার উপরে, তার মানে আপনি পেয়ে যাবেন 63,000 টাকায়। আচ্ছা আচ্ছা, ওই মেশিনটা কোন কোম্পানির মেশিন রয়েছে?
এটা তো সবাই চিনে, বলবান কোম্পানি।
বলবান কোম্পানির মেশিন রয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখুন বলবান কোম্পানির নাম্বার 1 একটা কোম্পানি রয়েছে।
পাঞ্চিং রয়েছে, 4 গিয়ার, এটা হলো 4 গিয়ারের গাড়ি, 4 গিয়ার।
4 গিয়ার, কি করে বললাম 4 গিয়ার?
সব গাড়ি দেখা যাবে যে একটা এরকম জায়গায় আছে, এটা দুই জায়গায় আছে,
এটা দুই জায়গায় রয়েছে, মানে 4টে গিয়ার রয়েছে।
4টি গিয়ার
এখানেই দেখতে পাচ্ছেন আপনারা আগে পিছিয়ে নিউট্রাল এবং অন্যান্য গিয়ার্স গুলো রয়েছে।
এখানে আছে।
আচ্ছা, এটা কত ব্লেডের মেশিন রয়েছে?
এটা 32 ব্লেডের।
32 ব্লেডের মেশিন রয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর একটা মেশিন রয়েছে, ছোট্টর ভিতরে অনেক ধামাকা একটা মেশিন কিন্তু এটা। এই কোম্পানিটা মনে হয় দাদা নতুন এনেছেন আপনি না?
না, নতুন চলছে অনেকদিন থেকে, সবাই নিয়ে নেয় না, মানে তার দাম বেশি আছে। কেন দাম বেশি আছে?
এটার দাম বেশি,
কেননা সেলফ স্টার্ট তো, সেজন্য দাম বেশি।
সেলফ স্টার্ট বলে দাম বেশি। আচ্ছা, এখানে ব্যাটারি রয়েছে না?
ব্যাটারি রয়েছে এখানে।
আচ্ছা, এর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন রয়েছে?
এটা 6 মাসের গ্যারান্টি রয়েছে, 1 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এর বিশেষত্বটা কি রয়েছে?
এটা ইতালিয়ান প্রোডাক্ট আছে।
ইতালিয়ান প্রোডাক্ট। আর এইগুলো চাইনিজ প্রোডাক্ট?
না, ওটা জাপান, জাপান জাপান, হ্যাঁ
আচ্ছা, এগুলো জাপান প্রোডাক্ট। এই যে দেখুন বন্ধুরা, এই যে দুটো রয়েছে, এই দুটো রয়েছে জাপান প্রোডাক্ট, আর এটা রয়েছে আপনার ইতালিয়ান প্রোডাক্ট।
Italian product.
আচ্ছা, এটার দাম কত রয়েছে একেবারে হোম ডেলিভারি নিয়ে?
এটা একদম 55,000 টাকা,
55,000 টাকা। মেশিনের দাম না হোম ডেলিভারি নিয়ে?
একদম হোম ডেলিভারি নিয়ে একদম
তাহলে এটা তো তুমি 63,000 বলছিলেন, তাহলে ওটা হলো 55,000।
55,000 টাকা।
তাহলে তো কিন্তু এটার থেকে তো ওটার দাম কম।
কম আছে তো, ওটা ডিজেল চালিত, এটা পেট্রোল চালিত।
আচ্ছা, এটা পেট্রোল চালিত। এক বিঘা জমি চাষ করতে কতটুকু তেল খাবে?
700, 750, 800, এটা মাটির ওপর ডিপেন্ড করে, কোনোটা 50 বেশি, কোনোটা 100 কম, এরকম ঠিক নেই। মাটির উপর 700, 750, 800-র ওপর ডিপেন্ড করে।
আচ্ছা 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 আচ্ছা, এইদিকে রয়েছে আর একটা কোম্পানির মেশিন, এটা রয়েছে আপনার এগ্রিকাল্টিভেটর।
Agriculture
এগ্রিকাল্টিভেটর কত এসপির মেশিন রয়েছে এটা দাদা?
এটা 7 HP, 7 HP, 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
7 এসপির মেশিন রয়েছে। আচ্ছা, এটার দাম কত রয়েছে? মাত্র 35,000 টাকা। আচ্ছা, এটা কত ব্লেড দিয়ে চালানো যাবে?
এটা 32 ব্লেড,
32 ব্লেড। আচ্ছা, এটা বললেন 55,000 টাকা আপনার মেশিনটা, হ্যাঁ? আর ওইটা বললেন আপনি 35,000।
35,000 টাকা।
আচ্ছা, এই 35,000 না নিয়ে আমি 55,000 কেন নেবো বা 35,000-এরটা কেন কিনবো?
একটাই কথাই বলে যে ওটা ব্র্যান্ডেড কোম্পানি, আনব্র্যান্ডেড কোম্পানি,
ওটা ব্র্যান্ড, ওটা লোকাল প্রোডাক্ট।
লোকাল, ওটা কোনো পাঞ্চিং পাবে না, কিছু পাবে না কাস্টমার।
আচ্ছা আচ্ছা, চাইনিজ বলা যায়।
চাইনিজ বলবো না, যেখানে জাপানে মাল কোনো পাঞ্চিং না, একটা কোম্পানির মাল আর একটা ইম্পোর্টের মাল মেলা পার্থক্য হয়।
হ্যাঁ, আচ্ছা
একটা ডিস্ট্রিবিউটারের বিলিং আর একটা ইম্পোর্টারের বিলিং অনেক পার্থক্য হয়, 10% ডিফারেন্স হয়।
আচ্ছা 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 আচ্ছা, 10%।
হ্যাঁ, সেই যাদের ইম্পোর্টারের বিলিং তাদের কোনো মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আর আমার কোম্পানির কাজ করি, ওই সব কিছু আমার দেখা দিতে পারবো, অথেন্টিকভাবে কাজ করবো।
হ্যাঁ,
যেরকম মাল নেবে কাস্টমার, সে 35, 30 সব রকমের মাল আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে বন্ধুরা দেখুন, এটা একটা লোকাল প্রোডাক্ট রয়েছে, তাই 35,000 টাকা কম রয়েছে। গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই,
গ্যারান্টি ছ মাসের ওয়ারেন্টি।
6 মাসের ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যারান্টির মেশিনও রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাস্টে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা রয়েছে কোন মেশিন দাদা?
এটা কামা কোম্পানি 10।
আচ্ছা, এটা কামা কোম্পানির মেশিন রয়েছে, ভারতবর্ষের অন্যতম একটা বিখ্যাত মেশিন রয়েছে কামা ইঞ্জিন, যেটা এক নামে সবাই চেনে, অনেকদিন ধরে মার্কেটে চলছে। এই মেশিনের বিশেষত্ব বলুন তো দাদা।
এক বিঘা জমি চাষ করতে 30 মিনিট টাইম লাগবে। এক বিঘা জমি চাষ করতে 700, 650 ডিজেল পড়বে। সেলফ স্টার্ট আছে, ম্যানুয়াল দুটো আছে, দুটোই আছে।
সেলফ এবং ম্যানুয়াল দুটোই রয়েছে।
এই মেশিনে কাজ করতে পারবে, চাষ করতে পারবে, কাদা করতে পারবে, জল তুলতে পারবে, ট্রলি বয়াইতে পারবে।
আচ্ছা, জল তুলতে পারবে,
তারপরে এখানে অনেক কাজ আছে, বা 10-12 রকমের কাজ।
মানে সর্বকালের সেরা মেশিন।
সর্বকালের সেরা মেশিন।
আচ্ছা, এটা কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটা 6 মাসের গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি
গ্যারান্টি? আবার বলুন, গ্যারান্টি কি ওয়ারেন্টি নয়?
গ্যারান্টি 6 মাসের অনলি নয়।
আচ্ছা দেখুন বন্ধুরা, এই যে একটু আগেই বলছিলাম আপনাদেরকে, ভাবছিলাম লাস্টে দেখাবো, কিন্তু আগেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই মেশিনটা রয়েছে গ্যারান্টি 6 মাসের।
অনেকে সব মেশিনে ওয়ারেন্টি দেয়, অনেকে না সবাই মেশিনে ওয়ারেন্টি দেয়, মানুষেরও গ্যারান্টি হয় না, কিন্তু দাদার কাছে এসে দেখছি এই মেশিনটা গ্যারান্টি রয়েছে, তাও আবার এক দুদিনের না, 6 মাসের।
আপনি।
আচ্ছা দেখুন বন্ধুরা, গ্যারান্টির মেশিন রয়েছে, দামও মনে হয় চড়া দাদা।
হ্যাঁ, দাম চড়া আছে তো, 82,000 টাকা দাম আছে, 82,000 টাকা, 10 HP।
কত কত দাম? 82,000 টাকা। কত এসপির মেশিন? তার মানে এক বিঘা জমি চাষ করতে আমার ক টাকা খরচা হবে?
এক বিঘা জমি চাষ করতে খরচা হবে 70 টাকা, 75 টাকা, 80 টাকা, এরকম ডিপেন্ড হবে।
70, 75, 80 টাকা খরচা হবে এক বিঘা জমি চাষ করতে।
এক বিঘা জমি চাষ করতে
তার মানে আমি এখানে 8 লাখ 10 লাখ টাকা ট্র্যাক্টরের কাজ করতে পারছি এই মেশিনটা দিয়ে, আমার তাতে দ্বিধাবোধ হবে না একটু।
আরামসে আরামসে। নেই নেই।
কত ব্লেড যেন লাগানো যাবে এটা?
40 ব্লেড।
40 ব্লেড। এটাতে অটোমেটিক গিয়ার সিস্টেম রয়েছে, সবকিছু অটোমেটিক রয়েছে, সেলফ রয়েছে, তারপরে আপনার এখানে ম্যানুয়ালে স্টার্ট করা যাবে, ইঞ্জিন বড় রয়েছে, 10 এসপির মেশিন। দেখুন বন্ধুরা, সব দিক দিয়ে সেরা একটা মেশিন রয়েছে এই মেশিনটা, কামা ইঞ্জিন। আমি পার্সোনালি যদি কোনো কৃষক বন্ধু নিতে চায়, আমি কিন্তু এটাকে রেফার করি যে কামা ইঞ্জিনটা একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা ওইদিকে যাব, ওইদিকে কিষান ক্রাফটের কিছু মেশিন রয়েছে, সেগুলো দেখবো ধীরে ধীরে করে। আচ্ছা এটার দাম কত আছে?
এটা 48,500 টাকা,
48,500 টাকা। 7 এসপির মেশিন 48,500, তাই তো?
500 টাকা। হ্যাঁ,
আচ্ছা এখানে একটা দেখেছিলাম 7 এসপির মেশিন মাত্র 55,000-এ, এখানে দেখেছিলাম একটা আপনার 55,000-এ, এটা দেখেছিলাম 35,000-এ, এটা দেখেছিলাম আপনার 10 এসপির আপনাদের 82,000-এ, ওটা দেখছি আমরা কত দাদা?
35,000, 48,500।
48,500 টাকা। বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দামের মেশিন আপনাদেরকে দেখিয়েছি, এই জন্য কম্পেয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে যাতে আপনাদের কিনতে একটু সুবিধা হয়। আচ্ছা কিষান ক্রাফটের আরো কয়েকটা মডেল রয়েছে দাদা, ওইটার থেকে এইটা একটু আলাদা মডেল মনে হচ্ছে, এইটা কত দাম?
হ্যাঁ, এটা 312 ফিট, এটা 212 ফিট।
আচ্ছা এটার দাম কত রয়েছে?
এটা হচ্ছে 46,500।
46,500 টাকা দাম রয়েছে এই মেশিনটার। এইদিকে আরো মেশিন রয়েছে বন্ধুরা, আর সামনে কিছু মেশিন রয়েছে, সেই মেশিনগুলো আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখুন সামনে কিছু মেশিন রয়েছে, বড় বড় মেশিন রয়েছে। এটা রয়েছে 12, এটা রয়েছে 12 এসপির, এটা রয়েছে 10 এসপির, আর এটা রয়েছে 10 এসপির। এইগুলো রয়েছে নতুন কোম্পানির কিছু মেশিন রয়েছে, পারফেক্ট কোম্পানির কিছু মেশিন রয়েছে, আগের ভিডিওতে আপনাদেরকে যেটা আমি দেখিয়েছিলাম। আচ্ছা দাদা, এই মেশিনটা সম্পর্কে একটু বলুন তো।
পারফেক্ট কোম্পানি ও গোটা পশ্চিমবাংলার মধ্যে আজ পর্যন্ত পেট্রোল চালিত ইঞ্জিনের মধ্যে গায়ের ওপরে পাঞ্চিং করে লিখতে পারেনি কেউ।
আচ্ছা
এর আগে লিখেছে, মার্গাটে লিখেছে, টাঙ্কিতে লিখেছে, এই কোম্পানির ইঞ্জিনের ওপর লিখেছে, একদম ইঞ্জিনের এখানে পারফেক্ট লেখা আছে, অরিজিনাল।
হ্যাঁ, ইঞ্জিনের উপর রেখেছে। আচ্ছা তার মানে অরিজিনাল প্রোডাক্ট।
তার সঙ্গে সঙ্গে দিয়েছে, ইঞ্জিনের যদি কোনো প্রবলেম হয় একটা মেশিন লাগানো আছে, সিগন্যাল ফিউজ লাগানো আছে, সিগন্যাল দিয়ে দিবে,
আচ্ছা আচ্ছা, এটা ফিউজ লাগানো আছে আর কি। আচ্ছা সিগন্যাল দিয়ে দেবে এবং মেশিনটা অফ করে দেবে।
অফ করে দেবে।
এইগুলো সব একই মেশিন রয়েছে। আচ্ছা এই মেশিনটার দাম কত রয়েছে?
একই মেশিন। এটা দাম আছে 46,000 টাকা।
46,000 টাকা।
আমি এটা 6 মাসের গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি? ও আর একটা মেশিন পেয়ে গেলাম দর্শক বন্ধুরা, এটাও 6 মাসের গ্যারান্টি রয়েছে।
মেশিনের নাম পারফেক্ট এবং কাজেও পারফেক্ট, সাথে সাথে 6 মাসের গ্যারান্টি রয়েছে আর 6 মাসের ওয়ারেন্টি,
6 মাসের গ্যারান্টি, এক বছর, 6 মাসের গ্যারান্টি রয়েছে, 1 বছরের ওয়ারেন্টি আছে।
সাথে ওই 46,000 টাকা হোম ডেলিভারি
46,000 টাকা হোম ডেলিভারি একদম যে কোনো জায়গায়।
পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়। আচ্ছা, আর হোম ডেলিভারি কিভাবে করে থাকেন আপনারা?
আমরা হোম ডেলিভারি, আমাদের কোম্পানি গাড়ি আছে, গাড়িতে যাবে, যে বাড়িতে নামিয়ে দিবে, চার্জ দেখাবে, পার্টিকে শেখাবে কিভাবে কি করতে হয়, কিভাবে ফাল লাগাতে হবে, কিভাবে চাষটা বেশি হবে কম হবে দেখাবে, তারপরে দেখি পার্টিকে শিখিয়ে দিয়ে তারপরে বাকি টাকাটা পেমেন্ট নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনারা যে ট্রান্সপোর্টে পাঠানোর মামলাটা আছে এটা করেন না?
না, ট্রান্সপোর্টের মামলা গল্প শেষ। কে ভাঙা মাল পাবে, কার একটা লোহা যাবে, একটা পাথর যাবে, ওই সবের মধ্যে আমি নেই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় আপনারা গিয়ে ট্রান্সফার করে আসেন,
হ্যাঁ, একদম হোম ডেলিভারি দিয়েছি আমরা।
আর সাথে সাথে আপনার লোকও যায় ওটাকে চালানোর জন্য।
আর চালানোর জন্য লোকও যাবে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এই সুবিধাগুলো কিন্তু আপনারা শুধু এই মিনা এগ্রি ওয়ার্ল্ডে আসলেই পেয়ে যাবেন। আচ্ছা দাদা, পরিশেষে আমার দর্শক বন্ধুদের জন্য, আমার চাষি ভাইদের জন্য, নতুন খামারিদের জন্য কি বলতে চান?
নতুন খামারিদের বন্ধুদের যদি কাস্টমাররা মাল নিতে চায় এখানে আসবে, দেখবে, মাল এখানে ভালো না লাগলে আলাদা জায়গায় নেবে, 5 জায়গা দেখুক, দাম যাচাই করবে, কোয়ালিটি কোম্পানি তারা হয়তো ইম্পোর্ট করে নিয়ে আসে, তাদের দাম মালের দাম আমার সাথে তুলনা করতে গেলে হবে, ওটা পারবো না আমি।
হ্যাঁ, কিন্তু দাম যাচাই বাছাই করো, মেশিনের কোয়ালিটি যাচাই বাছাই করো। হ্যাঁ, না হবে না,
তাহলে দেখুক, যেখানে ভালো লাগবে সেখানে নিয়ে নিক।
অবশ্যই অবশ্যই অবশ্যই
মানুষ মানুষের মতো থাকলে সময় মানুষ না, সেটা যাচাই করতে হবে, দেখতে হবে, 5 জায়গা দেখবে, তারপরে মাল নেবে আমার কাছে।
অবশ্যই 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 অবশ্যই। আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে। আর হ্যাঁ, আমি আবারও আপনাদেরকে বলবো, এইসব মেশিন কেনার আগে আপনারা 5 জায়গায় যাচাই বাছাই করুন, দেখুন, বুঝুন, তারপরে গিয়ে এই মেশিনগুলো কিনুন। কারণ একটা মেশিন আপনি সারা বছর কিনবেন না, একবারই কিনবেন, সেই মেশিনে দিয়ে অথবা 2 বছর 4 বছর অবধি আপনারা চালাবেন, তারপরে কিন্তু এটাকে আবার মেশিনটাকে আপডেট করবেন। তাই মেশিনটা একটু দেখে যাচাই বাছাই করে কিনুন, 5 জায়গায় যান, তারপরে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।